Hi friends, welcome to my channel. আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। তো আমাদের চ্যানেলটিকে যারা তোমরা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা তোমরা নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, তোমরা যদি আমাদেরকে সাপোর্ট না করো আমরা সামনে এগিয়ে যেতে পারবো না। আর বেশি কথা না বলে চলো তাহলে আজকে ব্লগটা শুরু করা যাক। আজকে আমরা এসেছি বালুরঘাট আত্রাই নদীর ধারে। তো এখানকার পরিবেশটা কেমন তোমাদেরকে দেখাবো, তোমরা সবাই দেখতে থাকো। বন্ধুরা, তোমরা দেখলে এখানকার পরিবেশটা কেমন, কি সুন্দর নদীর ধার, চারিদিকে জল আর জল, আর চারিদিকে শুধু সবুজ গাছ টাছে ভর্তি। তো নদীর ধারে শুধু চারিদিকে বালি আছে। আর এখানকার পরিবেশটা দেখে তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। আর আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে রাখবে। আর আজকের ব্লগটা আমরা এখানে শেষ করছি বন্ধুরা, আবার অন্য কোনো ব্লগ নিয়ে দেখা হবে।